সে ওয়েটটা আলু দিয়ে এভাবে ঘষে এই যে জায়গাটা আমাদের ওয়াশারটা মানে
ছিল, কিন্তু আমাদের ভিডিওটা মানুষ কেন দেখবে?
ওয়াশারটা নষ্ট হয়ে গেছে এবং এইখান থেকে কিন্তু নষ্ট হয়ে গেছে। লক্ষ্য করে দেখেন, এই যে
এই দেখছেন বাকেটের অবস্থাটা কি। আসসালামু আলাইকুম, স্যানিটারি কাজ শিক্ষায় আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের আপনাদের দেখাবো একটি টিউবওয়েলের ওয়াশার এবং বাকেট কিভাবে চেঞ্জ করতে হয়। কিন্তু এখানে যে নাটের অবস্থা আমরা কোনোভাবেই খুলতে পারতেছি না, এই কারণে গ্রাইন্ডিং মেশিন দিয়ে কেটে ফেলবো। প্রথমে নাটগুলো কেটে তারপরে আপনাদের সাথে আবার যুক্ত হচ্ছি। টান দিবেন, একটু হাত বাজলে এদিকে সেদিকে একটু নাড়া দিয়া উপর থেকে টান দিবেন, তুলে দেয়। দেখি ওয়াশারের কি অবস্থা। এই যে দেখতে পাচ্ছেন লেদারের ওয়াশার ছিল, এখান থেকে কিন্তু ওয়াশারটা নষ্ট হয়ে গেছে এবং এইখান থেকেও কিন্তু নষ্ট হয়ে গেছে। লক্ষ্য করে দেখেন, এই যে এখানে ক্যামেরাটা ধরেন, এই ওয়াশার যে লাগানোর যে নিয়ম, মূলত ওয়াশার তো সবাই লাগাইতে পারে তাই না? কিন্তু আমাদের ভিডিওটা মানুষ কেন দেখবে? এই ওয়াশারটা লাগানোর সঠিক নিয়ম কি, আমরা আসলে সেটাই তুলে ধরবো, তাই না? এই যে দেখতে পাচ্ছেন যে জংগুলা, ময়লাগুলা, সর্বপ্রথম আমাদের নাম্বার 1 কাজ কি, এই ময়লাগুলা সুন্দরভাবে পরিষ্কার করতে হবে। পরিষ্কারটা আমরা কি দিয়ে করব? অনেকেই কিন্তু ফ্ল্যাট ড্রাইভার দিয়ে এইভাবে ঘষে, তারপরে হ্যাসকোবেট দিয়ে ঘষে, আসলে সেটা দিয়ে অনেক সময় লাগে। তাছাড়াও শর্টকাট পদ্ধতিতে সুন্দরভাবে এটা পরিষ্কার করা যায়, সেটাই দেখাইতেছি। সেটা হলো আমরা আর লেদারের ওয়াশার ব্যবহার করবো না, আমরা আনছি সম্পূর্ণ একটা পিভিসি ওয়াশার।
সুমন ভাই, পিভিসি ওয়াশারের সুবিধাটা বলুন তো একটু।
সুবিধা তো অবশ্যই আছে, সেটি হলো এই যে লেদারের ওয়াশারটি আমাদের নষ্ট হয়ে গেছে, এই যে পয়সা গেছে দেখছেন, মূলত পানি কিন্তু আমাদের এইখানে চেক দেয়, এইখান থেকে কিন্তু নষ্ট হয়ে ছিদ্র হয়ে গেছে, এখানে খাইয়ে গেছে, এই কারণে কিন্তু পানি থাকে না। আর এইটা হলো সম্পূর্ণ পিভিসি। আর এই যে এটা লাইলন জাতীয় একটা পার্টস, এটা পানি এভাবে টান দিলে এটা ফাঁক হয়ে যাবে, পানি হ্যান্ডেল সাইডে দিলে মিশা, তারপরে পানিটা চেক দেবে। এটা পচার কোনো টেনশন নাই এবং নষ্ট হয়ে যাওয়ার টেনশন নাই।
অনেকদিন।
এটা লাগাই দিলে অনেক দিন, আশা করি অনেক দিন চলে, লাগাইলে 2-3 বছরেও কিছু হয় না, ঠিক আছে ভাই। প্রথমে আমরা একটু পানি দেবো, হ্যাঁ, পানি দিয়ে বড় ময়লাটা পরিষ্কার করে নেবো। নেওয়ার পরে এই যে আমরা ওয়াশারের উপরে যে বাকেটটা মানে ওয়েটটা দিই, মানে লেদারের ওয়াশারের উপরে যে আমরা ওয়েটটা দিই, সেই ওয়েটটা দিয়া এই হাতের তালু দিয়ে এভাবে ঘষা, এই দেখেন, একটু ক্যামেরাটা কাছে আনেন। এই যে জায়গাটা আমাদের ওয়াশারটা মানে ব্যাকআপ দেবে, মানে চেক দেবে, হ্যাঁ, সেই জায়গাটা কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে, দেখছেন কোনো ধরনের ময়লা নেই। এটা যতটুকু সম্ভব আপনার সাধ্যমতো আপনি একটু ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। আমরা 2-3 বার এভাবে দেবো, হ্যাঁ, দেখবেন অনেক সুন্দর করে একটা নিট অ্যান্ড ক্লিন হয়ে যাবে।
এই পরিষ্কারের জন্য উপকার কি?
হ্যাঁ ভাই, গুড একটা পয়েন্ট। পরিষ্কারের জন্য যে সুবিধা সেটা হলো, এই টিউবওয়েলটা নিয়ে আসো। আমরা কিন্তু মূলত এই বেসটা পরিষ্কার করছি, এরপর আমাদের লক্ষ্য রাখতে হবে যে এর ভিতরে কোনো জং আছে কিনা। হ্যাঁ, এর ভিতরে কোনো জং আছে কিনা। এর ভিতরে যদি জং থাকে তাহলে এটাও কিন্তু চেক বাল্ব চেঞ্জ করলে এক সপ্তাহ এক মাস পরে আবার পানি চেক দেয় না, পানি নিচে নেমে যায়। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট বলছেন যে পরিষ্কার করলে আমাদের সুবিধা কি। এই জংগুলো যদি আমাদের ওয়াশারে বাজে, আমি একটা সিস্টেম আপনাদের দেখাই, মানে একটা পদ্ধতি দেখাই, ছোট্ট একটু ময়লা, যেমন এই ময়লাটা, এটা কিন্তু এটা ভিতরে ছিল, তাই না? আমরা এখন এইটাই লাগাবো। আমাদের এইটা এখান থেকে জাগার পর পানি উঠবে। এখানে যদি একটা ময়লা ভুল করে আই এই জায়গায় বাজে, তো এইটা কি সঠিকভাবে পয়েন্টে মিলতে পারবে? এই যে ফাঁকা দেখা যায়, কাছে আনেন ক্যামেরাটা, এই যে ফাঁকা দেখা যায়, এই ময়লাটা যদি এখান থাকে কোনোভাবে বাজে, তাহলে পানিটা এই টিউবওয়েলের ওয়াশারের উপরে যে পানিটা থাকার কথা, সেই পানিটা এই ফাঁক দিয়ে নিচে নেমে যাবে।
না না, রাইট, হ্যাঁ হ্যাঁ, এটা
তারপর আমাদের আবার পানি দিয়ে পানি তুলতে হবে। আর কোনোভাবে যদি এই ময়লাটা না সরে তাহলে কিন্তু পানি দিতেই হবে আর তুলতে হবে।
গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট।
এই কারণে পরিষ্কার করে জংগুলা একদম পরিষ্কার করে তারপর যদি আপনি একটা ওয়াশার লাগান, সেটা হয়তো যে কোনো ওয়াশার লাগাতে পারেন, লেদার লাগাতে পারেন বা এটা লাগাতে পারেন, যেটাই লাগান সেটা দীর্ঘমেয়াদী এবং দীর্ঘস্থায়ী হবে আশা করি। তো এখন কিন্তু আমাদের <clears throat> number 1 কাজ যেটা ছিল, বেসটা সুন্দরভাবে পরিষ্কার করা, বেসটা পরিষ্কার করার কাজ শেষ। এখন 2 নাম্বার মানে দ্বিতীয়ত কাজ আমাদের এই বডিটারে খুব সুন্দর করে, এইটা যেরকমের পরিষ্কার করছি, বডিটার ভিতরে কোনো জং আছে কিনা সেটা আমরা খুব সুন্দর করে পরিষ্কার করব। নাম্বার 2 আমাদের বডি পরিষ্কার করলাম। নাম্বার 3 হলো আমাদের বাকেটটা সুন্দরভাবে খুলে আবার পুনরায় সেট আপ করতে হবে। এখানে কিন্তু এই বডিটা কিন্তু লোহা না, এটা কিন্তু কাস্টিং বডি। হ্যাঁ, এটা একটু লক্ষ্য করে খুলতে হবে। এটা আসলে লোহা না, এটা হলো কাস্টিং। এটা আমরা একটু যত্ন সহকারে খুলতে হবে, নয়তো বা ভেঙে যেতে পারে। তো প্রথমে আমরা এরকমের একটা পাইপ রেঞ্জ এখানে বাজাবো। এই যে দাঁত দেখছেন, দাঁত দাঁত দেখা যায় এখানে ধইরা, এই যে খুলে গেছে।
যাক, আপনি বললে ঠিক আছে।
এই দেখছেন বাকেটের অবস্থাটা কি, কাছাকাছি দেখাই। এটা আমাদের নূতন, এইটা আমাদের পুরান, অনেকখানি জায়গা কিন্তু পাশে বেশি দেখছেন। এটা যত পাশে বেশি থাকবে তত পানিটা তুললেও উপরের দিকে তুলে দিতে পারে ভালো। তো এটা আমরা ফালাই দেবো। এরপরে সেম কাজ, এটারও সুন্দর করে পরিষ্কার করতে হবে জংগুলা। বলেন ভাই, এটা কিন্তু অনেকে খুইলা পরিষ্কার টরিষ্কার করার পর একটু আউল হয়ে যায়, যারা নতুন কাজ করে তাদের জন্য।
হুম
হ্যাঁ, এইটা এইভাবে দিতে হবে, মানে এই সাইডটা নিচে থাকবে আর বাকেটটা এরকমের উপরে থাকবে।
হুম জি
হ্যাঁ, টলার সিস্টেম। এরপরে এইটা, এই যে ওয়েটটা, ওয়েটের এই যে চিকন যে লম্বা স্টিকের মতো, এটা নিচের দিকে থাকবে এভাবে।
জি, ওয়েটটা কিভাবে দেবেন? জি
এরপরে এভাবে ধরে সেই ক্ষেত্রে আমরা যেভাবে খুলছি সেভাবে রেঞ্জ ধরে আবার পুনরায় একটু শক্তপোক্ত করে টাইট করে দেবো। তাহলে আলম ভাই, এখন কিন্তু আমাদের পরিষ্কারের কাজ শেষ, এখন সেট আপ করার পালা।
জি জি
তাহলে আমরা এই চেক বাল্বটা, মানে এই যে একটা বল্টুর মতো দেখা যায়, একটু উপরের দিকে থাকবে। হ্যাঁ, এখানে দিয়ে বডিটা আমরা তুলে সুন্দর করে মেডেলে রেখে তারপরে আমরা নাটগুলো লাগাই দেবো। এই নাট লাগানোর ক্ষেত্রেও কিন্তু একটা শিক্ষণীয় বিষয় আছে ভাই, সেটা হলো নাটগুলো কিন্তু আমরা সচরাচর এভাবে লাগাই, কিন্তু আপনি একটা জিনিস খেয়াল করবেন, টিউবওয়েলের সময় নতুন দোকান থেকে কিনে আনবেন, লক্ষ্য করবেন এই নাটগুলো কিন্তু এই যে পিছনের সাইডটা উপরে থাকে আর এই যে বল্টুর সাইডটা মানে প্যাচের সাইডটা নিচে থাকে।
জি
এইটা দিলে সুবিধা কি জানেন, সর্বপ্রথম কিন্তু এইটাই জং আসার চেষ্টা করে। যেহেতু আমরা এই জিআই ব্যবহার করছি সেটা আলাদা, আর যদি আমরা এমএস নাট লাগাই তাহলে কিন্তু সর্বপ্রথম এইটা হ্যাঁ জং আসে।
এই নেটটা তো জং ধরবে না।
এটা আমাদের নিচে থাকলে ওই পানিগুলো ঝইরা পড়ে যায় দ্রুত, এই কারণে জংটা একটু লেটে আসে। আলামিন ভাই,
হ্যাঁ।
আমরা কিন্তু 4 নাম্বার পর্যন্ত বলছি, নাম্বার 5 সেটা হলো এই নাট টাইট দেওয়ার বেলা একটা বিষয় আছে, সেটা হলো একটা বেশি টাইট দিয়ে আর একটা কম টাইট তাহলেও কিন্তু হবে না। আমরা নাটগুলা এইটা টাইট দেবো, তারপরে সেম পজিশন ওই দিকেরটা আবার টাইট দেবো, এরপরে আবার এইটা টাইট দেবো, এরপরে আবার পজিশন ওই সাইডেরটা টাইট দেবো।
জি
হ্যাঁ, মানে এক কথায় সম্পূর্ণ নাটগুলো সমান পরিমাণ টাইট দেবো, যাতে ওয়াশারটা সর্বদিক থেকে একইভাবে চাইপে রাখে।
হ্যাঁ।
নিচের কাজ কিন্তু সম্পূর্ণ শেষ। এখন হইলো আমরা বাকেটের অংশটা লাগাবো। হ্যাঁ, এটা নতুন তো, প্রথম অবস্থায় ঢুকতে চাইবে না। হ্যাঁ, এটা আমরা একটু উপর দিয়ে জাতা দিয়ে ধইরা একটু চারদিকে একটু নাড়াচাড়া দিলে অস্তে বসে যাবে।
পানি কিন্তু ধরছে।
সুমন ভাই, দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চাইলে বলেন।
হ্যাঁ ভাই, জি অবশ্যই বলবো। যারা ভিডিওটি দেখে উপকৃত হবেন আশা করি সবারই ভিডিওটা ভালো লাগবে। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে অন্য এক ভাই দেখে উপকৃত হতে পারে। এবং আমাদের ফেসবুক পেজ দিয়ে দেখে থাকলে পেজটিকে ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যাতে আমাদের নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না।